সেন্ট মার্টিনে হচ্ছে কি আসলে?
সেন্ট মার্টিনসটা হচ্ছে কি, এটা প্রবাল দ্বীপ না, এটা প্রবাল দ্বীপ না, এটা হচ্ছে, এটা স্যান্ডস্টোন, এটা বেস।
প্রবাল দ্বীপ না,
প্রবাল দ্বীপ হয় যে এই যে আপনার নিদারিয়া, এই যে সিলেন্ট্রেট যে প্রাণীটা, এই প্রাণীটা ক্যালসিয়াম কার্বনেট নির্গত করে একটা শেলের মতো করে, করতে করতে ওই শেলগুলি জমে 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 যখন অনেক হয়ে যায়, তখন যে দ্বীপ হয়, সেই দ্বীপ হচ্ছে প্রবাল দ্বীপ বা কোরাল রিফও বলা হয়, অনেক সময় কোরাল রিফও বলা হয়।
কোরাল আইল্যান্ড,
এটা হচ্ছে যে আমাদের যে এই চিটাগাংয়ের যে অ্যান্টিক্লাইন, যে ইসের দুটো প্লেটের ফলে যে রাইজ করছে, তার যে অ্যান্টিক্লাইন, ওইটারই একটা অংশ। 18,000 বছর, 20,000 বছর আগে it was a part of Bangladesh, land mass ছিল তখন। এই আপনার এই সি লেভেল অনেক নিচে ছিল, সি লেভেল রাইজ করার ফলে এটা একটা দ্বীপ হয়েছে। এই দ্বীপের প্রায় 8-10% জায়গায় আপনার কোরাল আছে। কোরাল সাধারণত যেখানে ঘোলাটে পানি থাকে সেই জায়গায় হয় না, ক্লিয়ার ওয়াটার লাগে। যেরকম প্যাসিফিকে কোরাল, অনেক কোরাল রিফ হয়েছে। আমাদের এখানে তো নাফ নদীর থেকে পানি আসে, ঘোলাটে পানি, তার জন্য অল্প কিছু কোরাল হয় এবং এটাকে রক্ষা করা উচিত। কোরাল রক্ষা করার জন্য মেইন জিনিসটা হচ্ছে কি, আপনার এখানে হারভেস্টিং, মাছ চাষ, মাছের হারভেস্টিং, তারপরে আপনার এই কি বলে এই আপনার যে পানিতে যেন তেল মবিল রিলিজ না হয়, পলিউশন না হয়, এটা হচ্ছে মূল বিষয়।
মানে আনডিস্টার্বড রাখা আর কি।
আর কিন্তু মানুষ গেলে যে কোরাল, এই দ্বীপটা, এটা তো কোরাল দ্বীপ না, বেসিক্যালি it's a normal দ্বীপ, পাশে আশেপাশে কিছু কোরাল আছে, যে পড়ে যাবে, ডুবে যাবে, এটা একটা অর্বাচীনের ধারণা। এই ধারণার কোনো মানেই নাই। এগুলি না যে না, এরা মনে হয় কোরাল দেখেও নাই, এরা কোরাল সিলেন্ট্রেট
নিশ্চয়ই সেন্ট মার্টিন নিয়ে যদি সরকার ওখানে পর্যটন রেস্ট্রিক্টেড করেছে, এটি নিয়ে স্থানীয় মানুষের মধ্যেও
না, এটা একেবারে একটা অন্যায় কাজ হয়েছে, এটার কোনোই বাস্তবতা নাই, এটা কোনোই বাস্তবতা নাই। এখন অ্যাকচুয়ালি ইকোলজিক্যালি করার জন্য বরং
না, কিন্তু সেন্ট মার্টিন দ্বীপটা তো অনেক বছর ধরেই বলা হচ্ছে যে এটা খুব ঝুঁকিপূর্ণ জায়গায় আছে, সেটা তো বলা হচ্ছে।
এটা অনেক সময় এটা নিয়ে আমরা ছোটোকাল থেকে শুনে আসছি যে Joseph Farland American ambassador Saint Martin দ্বীপ চাইছে, শেখ হাসিনাও বলে গেছে সেন্ট মার্টিন দ্বীপ চাইছে। তবে একটা ঝুঁকি আছে, খুব সম্ভব এটা 11 নম্বর ব্লকের এটা একটা মেজর হাইড্রো কার্বন প্রভিন্স, কারণ এটার নিচেই আপনার সিত্তাতে প্রচুর গ্যাস তেল চাইনিজরা উঠাচ্ছে, খুব সম্ভব ইন্ডিয়ানরাও উঠাচ্ছে। সুতরাং it has a potential for gas.
তার মানে এখানে এটা নিয়ে হয়তো আরো একটু ডিটেইল কথা বলতে হবে। আজকে আমরা এই প্রসঙ্গে আর যেতে পারলাম না। অনেক ধন্যবাদ আপনাকে।